আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ঘাস গাছ, দেশি জাতের ঘাস, অর্থাৎ যেগুলো ছাগল গরুর কেটে কেটে খাওয়ানো হয় এবং এটা খুব উপকারী একটা ঘাস। আপনাদের বাড়ি যদি কোনো আঙ্গিনায় কোনো পরিত্যক্ত জায়গা থাকে তাহলে এখানে এগুলি চাষ করতে পারেন এবং এটা বর্তমানে বিক্রিও হয়ে থাকে। এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একটি মোবাইল টাওয়ার। তার ভিতরে টাওয়ারের পাশে যে পরিত্যক্ত জায়গা থাকে সেখানে এই ঘাসগুলি লাগানো হয়েছে। কত সুন্দর গ্রোথ দেখেন, সুন্দর এখানে ঘাস হয়েছে। আপনারা চাইলে আপনাদের আশেপাশে, বাড়ির আশেপাশে যদি এরকম জায়গা থাকে একেবারে পরিত্যক্ত, সেখানে আপনি এই ঘাস আপনি লাগাই দিলে আপনার মাসে একটা এখান থেকে একটা ছোটোখাটো ইনকামও হওয়ার একটা পথ তৈরি হবে। তো দেখুন, আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি।